আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
আমার মেজো বোনের মেয়ের বাড়ি জাজিরা ক্যান্টনমেন্ট গেছিল। মেজো বোনকে বলছিলাম ওইখান থেকে আসার সময় পদ্মা নদীর টাটকা মাছ পেলে নিয়ে আসতে। মেজো বোন আবার আমার নিচের হাজব্যান্ডকে বলল ভালো মাছ যদি পায় তাহলে নিয়ে আসার জন্য। নিচের হাজব্যান্ড আবার কি করলো, পদ্মা নদীর থেকে বিভিন্ন ধরনের তাজা টাটকা মাছ যে তোলা হয়েছে ওইগুলোই আবার কিনে নিয়ে আসছে। আমার মেজো বোন আবার আমাদের জন্য ঢাকায় নিয়ে আসছে, ওইগুলোই এখন বের করে দেখাচ্ছে কি কি মাছ নিয়ে আসছে। এখানে নদীর চিংড়ি মাছ আছে, মানে ছোট চিংড়ি, বড় চিংড়ি, দেন ইলিশ মাছ আছে, টাকি মাছ আছে, তারপর পুঁটি মাছ আছে, এরপর হচ্ছে মানে পাঁচমিশালি মাছগুলো আছে না ওইগুলো আছে, আবার আছে হইলো গিয়ে কাইকা মাছ আছে, আরও কি কি মাছ যেন আছে, মানে বেশ কয়েক ধরনের মাছই কিনে নিয়ে আসছে।
এর মধ্যে আবার কিছু কিছু মাছ আমার নিচে কেটে দিছে, যেমন পুঁটি মাছ, কাইকা মাছ, কারণ এই মাছগুলো তাজা এনে না কেটে ফ্রিজে রেখে দিলে একটু নরম হয়ে যায়, যার কারণে আমার নিচে আবার কিছু কিছু মাছ কেটে ফ্রিজে রেখে দিছিল। আর বাকি যেগুলো কাটতে পারে নাই ওইগুলো ফ্রিজে রেখে দিচ্ছে, আর ওইগুলোই আবার আমার মেজো বোন নিয়ে আসছে। নদীর মাছগুলো একটু চড়া মূল্যের হলেও এগুলো খেতে মজা হয়। তার মধ্যে আবার আমার নিচে হাজব্যান্ডের ক্যান্টনমেন্ট পদ্মার এখানেই, তাই আর কি তারা খুবই ইজি হতে পদ্মা নদীর মাছ কিনতে পারে। তাই আর কি কয়েক পদের নদীর টাটকা মাছ আনাইলাম। যেহেতু মাছগুলো বরফের জমাট বেঁধে আছে তাই আর কি এগুলো খুলে দেখানো পসিবল হয় নাই। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।